জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে জমজমাট ম্যাজিক শো, শিশুদের উৎসাহে মুখরিত ঘুঘুডাঙ্গা। রায়গঞ্জ থানার অন্তর্গত ঘুঘুডাঙ্গায় অবস্থিত জিনিয়াস এডুকেয়ার একাডেমি শনিবার আয়োজন করল এক মনোমুগ্ধকর ম্যাজিক শো, যেখানে উপস্থিত ছিল স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সহ স্থানীয় বাসিন্দারা। শো শুরু হতেই স্কুল প্রাঙ্গণ ভরে ওঠে শিশুদের আনন্দের হাসিতে। একের পর এক চমকপ্রদ ম্যাজিক প্রদর্শনে মুগ্ধ হয়ে যায় ছোট থেকে বড় সবাই। শিশুদের শেখার পাশাপাশি মানসিক বিনোদন দিতেই এই বিশেষ আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে জিনিয়াস এডুকেয়ার একাডেমির কর্ণধার রঘু প্রসাদ বিন বলেন, শিক্ষার পাশাপাশি সহ শিক্ষা কার্যক্রমেও আমরা সমান গুরুত্ব দিই। শিশুদের মানসিক বিকাশ ও আনন্দের জন্য এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত প্রয়োজনীয়। ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য আরও নতুন ও সৃজনশীল কর্মসূচি আনতে প্রতিশ্রুতিবদ্ধ। দিনভর চলা এই ম্যাজিক শো শিক্ষার্থীদের মনে তৈরি করেছে অনাবিল আনন্দ আর নতুন অভিজ্ঞতার দিগন্ত। অনুষ্ঠান শেষে খুশি মুখে বাড়ি ফেরে সকলে।
আজকে বিদ্যালয়ে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য একটি বিরাট ম্যাজিক শো এর আয়োজন করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি নাচ, গান, নাটক এসবের মাঝখানে থাকলে বাচ্চার মনোবিকাশ বাড়বে, ওদের পড়াশোনার প্রতি ওর আগ্রহ হবে। এই তবে বিভিন্ন রকমের অনুষ্ঠান, অনেক মনীষীর জন্মদিন বা মৃত্যু দিবস, এর সঙ্গে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের বাইরে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে করানো হয়। একঘেয়ে পড়াশোনা করতে কারোরই ভালো লাগে না, তার মাঝখানে যদি একটু মনোরঞ্জনের মতন কিছু হয় তাহলে বাচ্চাদের মনকে আকর্ষিত করে। সেই অনুষ্ঠানটা এই জন্য ওদের জন্যই উৎসাহিত করে, উৎসাহিত করার জন্য।
ম্যাজিক শো করার কারণ হলো যে বাচ্চারা দেখে আনন্দ পাবে, ওদের মনোভাব বাড়বে। আমাদের আর অনেক রকম আরও সাংস্কৃতিক অনুষ্ঠান করে রাখি মাঝে মধ্যে। আর তার মধ্যে আজকে আমার ভাস্তার বার্থডে, তো ভাবলাম যে ভাস্তাও একটু খুশি পাবে, আমার স্কুলে একটু ম্যাজিক দেখায় বাচ্চাদের।
আর বিদ্যালয়ের নাম কি?
জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
কবে থেকে চালু হয়েছে এই বিদ্যালয়?
এটা চালু হয়েছে 2023-এ।
সারা বছর ধরে আর কি কি কর্মসূচি রাখেন এই বিদ্যালয়ের পক্ষ থেকে?
এখানে যেরকম ক্রীড়া প্রতিযোগিতা হয়, মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে যে চিলড্রেন্স ডেতে অনেক রকম প্রোগ্রাম হলো, আর্ট প্রতিযোগিতা হয়, আবৃত্তির, নাচ গান সব রকমই ধরনের হয়।
আর কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়?
নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।